ঝোলটা ভালো ছিল।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন বাজে সকাল না দুপুর সাড়ে বারোটা। তো এখন থেকে আজকে আমার ব্লগটা শুরু করছি। আজকে ভাবছিলাম ব্লগ করবো কি করবো না, তো কালকেও কোনো ব্লগ বানাইনি, পরশু দিনও কোনো ব্লগ বানাইনি, মোটামুটি আমি তিন দিন কোনো ব্লগ শ্যুট করিনি। তো আজকে ভাবলাম না করি ব্লগ, আজকে কোনো ভিডিও নেই ছাড়ার মতো। তো এখন ব্লগটা শুরু করছি, এখন থেকে কি করি না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি মোটামুটি দশ মিনিটের মতো হয়ে যায় তাহলে আজকেই এটা আপলোড করে দেবো। তো চলো দেখতে থাকো কি করি আর না করি। এখন আমি করব রান্না, আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসে দিয়ে গেল। আমি তো ভেবেছিলাম প্রথমে বাঁধাকপির তরকারি, ডাল আর একটা শাক ভাজা করবো, সেই জন্য সব রেডি। দেখো এদিকে সব রেডিও করেছি, কিন্তু ও এখন এসে বললো, তো ভাবলাম ছাড়ো ডালটা তাহলে রেখে দিই, কালকে করা যাবে। আজকে মোটামুটি মাছ দিয়ে কিছু একটা করিও বললো যে করো, নিয়ে আসলাম যখন। মাছগুলো খুব সুন্দর, তোমাদের দেখাই দাঁড়াও। তো এই দেখো মাছগুলো এত মানে বেশ সুন্দর, পিসগুলোও সুন্দর। এটা কি মাছ এটাই বুঝতে পারছি না এখন, ও আমাকে আবার হাত ধুতে হবে। তো এটা খুব ঠান্ডা, মানে এখানে না বরফে দিয়ে রেখেছিল, এত পরিমাণে ঠান্ডা মাছগুলো। তো তোমাদের দাদা ভাই তো বললো নাকি দোকান থেকে বলেছে রুই মাছ, তো হতে পারে, আমি চিনতে পারি না, খাওয়ার দরকার খাই। তো ওই মাছগুলো দিয়ে এখন কিছু করবো। এখানকার দেখো মাছের পিস না খুব একটা ভালো করতে পারেনি, এটা কি পাতলা করে দিয়েছে, এটা আবার কি মোটা করে দিয়েছে। তো এই এখন এখানে যা পাওয়া যায় তাই খেতে হবে, উল্টো পাল্টা। এটাও দেখো এক সাইডে পাতলা আর এক সাইডে মোটা। তো দেখি কি রান্না করি, সব শেয়ার করব তোমাদের সঙ্গে। এই যে এখন এইগুলো মানে মাছগুলোই আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে অনেকখানি মাছ আছে, প্রায় এক কেজির কাছাকাছি। তো আজকে তো সব মাছটা রান্না করবো না, এগুলো ভেজে রেখে দেবো। আর ওইদিকে ভাতও হয়ে গেছে। দেখি এখন মাছের কি করব সেটাই আমার টেনশন। আর এই মাছ ভাজা দিয়ে ভাত খেতে কি ভালো লাগে বলো, আমি তো আজকে খাবো ভাবছি। এই দেখো এটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল surprise gift. তো এটা যেদিনকে এনেছিল সেদিনকে তো আমি ব্লগ বানাইনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো আমাদের তো দেখতেই পেরেছিলে হামানদিস্তায় মশলা করি, সেটাই একটু অসুবিধা হতো। আর সব থেকে বড় প্রবলেম যেটা হচ্ছিল যে আমার হাতে ব্যথা হচ্ছিল, মানে আমার হাতের এই কুনুইয়ের এখানে ওই পেশিটা ফুলছিল, ফুলে যন্ত্রণা করছিল ভীষণ। তো তোমাদের দাদাভাই সেটা লক্ষ্য করেছে। তো সত্যি মাঝে মাঝে মনে হয় যে নিজেকে ভীষণ লাকি বলে, কারণ ও সেটা লক্ষ্য করে ও আমাকে সন্ধেবেলা এসে এটা দেখাচ্ছে, বলল যে তোমার জন্য সারপ্রাইজ আছে। তারপরে আমি যখন দেখলাম, দেখছি ওর ভেতরে একটা মিক্সচার মেশিন। এটা দরকার তো ছিল, কিন্তু আমি একটু না নাই করছিলাম, কারণ আর কিছুদিন পরেই আমরা চলে যাব। তো বাড়িতে যেহেতু মিক্সচার আসছে, তো আমি বলছিলাম ছাড়ো আর নিতে হবে না। তো ও নিয়ে এসেছে এটা দুটো বাটির একটা সেট, মানে ছোট মিক্সচারটা, যেহেতু আমরা দুজন মানুষ আমাদের তো চলেই যাবে। আর একটা বড় আছে, ওটা অনেক মানে দশজন লোকের মতো ওটার মশলা করা যাবে, মানে রান্না করতে গেলে খাবার। তো সেই দুটো, এই দুটোই আমাদের হয়ে যাবে। আর এখানে আমি মশলা করছিলাম আর ভীষণ ভয় পাচ্ছিলাম, আসলে আমার প্রাণের ভয় ভীষণ লাগছিল। মানে আমার মনে হচ্ছিল যদি এটা বাই চান্স শর্ট খাই আমি, কিংবা এটা যদি খুলে আমার সারা মুখ হয়ে যায়। কিন্তু না, তোমাদের দাদাভাই মানে এর আগের দিন ছিল, সেদিনকেও মশলা করেছি, সেদিন কোনো প্রবলেম হয়নি। যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম একা একা মশলা করছিলাম, তো ভালোভাবেই মশলাটা হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। আমি দেখছি আবার যে খুলে কোনো রকমভাবে মুখে ছড়িয়ে যাওয়ার কোনো ভয় আছে কি না, দেখলাম না কোনো ভয় নেই। তো এখানে আমার মশলা রেডি। এবারটা রান্না হবে মাছের ঝোল। তো আমি এর আগে একদিনকে মাছ এনেছিল যখন তোমাদের দাদাভাই, তখনই বলছিলাম যে মিক্সচারে একটু মশলা করে করলে আর একটু ভালো লাগতো, কারণ হামানদিস্তায় একটু মানে মুখে বাদে, তো এটা তো একদম ফাইন, একদম মিহি হয়ে যাবে। তো আমি একটা ইউটিউবের শেফের <laughs> রান্নার স্টাইল দেখে রান্না করছিলাম সব কিছু একসাথে করে। তো এখানে দেখো আমি একটুখানি আর একবার একটুখানি ঘুরিয়ে নেব, কেননা মানে একটু একটু ছিল ভেতরে রসুনগুলো। আর এটা না ডাইরেক্ট, মানে এটা আমাদের বাড়িতে যেমন মিক্সচার অমন না। যাই হোক, আমি তো ভীষণ হ্যাপি এটা পেয়ে। আর তারপরেই দেখো চলে এসেছি পুজো দিতে আমার দুই গোপুসোনা, এদের চাদরও পরিয়ে দিয়েছি আমি।
I am going to home এর মানে কি? আমি কালকে বাড়ি যাবো। যাবা? যাবা? হ্যাঁ, ওই বাড়ি যাবা?
ভাত আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমার ভাত বাড়া হয়নি।
ওখানে রেখে দিয়েছি, দেখে এসে একটু সাজিয়ে রেখেছি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
দেখা যাক এখন তোমাদের দাদা ভাই কি আয় রে ভাত কই, ওখানে মারামারি হবে গাইস। কি
সাজিয়ে রাখা আছে, একটুখানি তুলে নাও। আমি এখানে
তোমাকে আমি কোলে নিলাম এই জন্য?
আমি দেখো
করতেই হবে, আমি তোমাকে দুটো অপশন দিয়েছিলাম।
সেই সারা বছরের সারা বছরের কড়াই একদিনে ধুলি তো এমনই হবে।
ঠিক আছে, আমি ভাত খাবো না তাও ভালো।
এখানে আমাদের আছে লাল লাল ঝাল ঝাল নরম নরম, আসতে দাও ফোন, নরম নরম গরম গরম মাছ, যেটা বিরাট হয়েছে দেখতে, খেতে এখন দেখতে হবে কেমন হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম গ্রেভি। এটা আমি করতে চেয়েছিলাম ঝাল দিয়া, কিন্তু পরে ভাবলাম না একটা আলু দিতেই হবে।
থাক থাক থাক, নেবো না, মানে এটা তুলে নাও।
মাছ দিচ্ছিলাম। ও হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের আবার মাছ খাওয়ারও ক্রাইটেরিয়া আছে।
মাছ খাই না, তুমি সবাইকে জানাচ্ছ কেন?
ও আচ্ছা, ও মাছ খায় না, তাই জন্য এই মাছটা এখন আমি খাবো। দেখতেই পাচ্ছ সুন্দর মাছ। তো ও এখন আলু দিয়ে ঝোল দিয়ে খাবে। তো চলো আমি খেয়ে নিই। তো এখন খেলাম, খেয়েই একটা চকলেট নিয়ে একটু রোদে বসবো। আর দেখতেই পারলে আমাদের চকলেট সবসময় ফ্রিজের মধ্যে অতগুলো করেই থাকে। তোমাদের দাদা ভাই খাই, আর আমাদের খাওয়া দাওয়া এখন হয়। কি গো, তোমার মাছের ঝোলটা কেমন লাগলো খেতে? মানে
আমি মাছ খাই না, ঝোলটা ভালো ছিল।
কেমন লাগলো খেতে সেটা বলো, বলো কেমন লাগলো খেতে? না ঠান্ডা হাত দিয়ে দেবো দেখো জামার ভেতরে।
ভালো, চুলগুলো আমার সাদা লাগছে পুরো।
কেমন কেমন লাগলো খেতে?
ভালো বললাম তো।
বিশাল হয়েছিল মাছের ঝোলটা, মানে বিরাট লাগছিল খেতে। ও তোমার তোমাদের দাদা ভাইকে দেখায় কি করে ভাই, এখানে রসুন লাগিয়েছে। আমি জানি না কেন এখানে রসুন লাগিয়েছে। এই রসুনটা কি হবে তোমার কি মনে হয়?
আ কি ঠান্ডা, ওই ওই ঠান্ডা ভীষণ।
হেভি লাগে না ঠান্ডা হাত কারোর গায়ের মধ্যে দিয়ে দিতে?
ও হ্যাঁ,
এই হাতটা গরম হয়ে গেছে, এবার এই হাতটা দেবো।
না না না,
বিরাট ঠান্ডা হাত। কি দেখছি ফোন দেখ। গাইস, তোমাদের দাদা ভাই আমাকে কোলে নিচ্ছে না। আমাকে কতবার বললাম আমাকে কোলে নাও, আমার মাও আমাকে কোলে নেয় বাড়ি গেলে, কিন্তু দেখো জানি না কি হয়ে শুয়ে আছে এখন। তো ওকেও আমি তখন আমার পিঠে নিয়েছিলাম, তো এখন আমাকে কোলে নিচ্ছে না।
তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন অনেক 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 ভালোবাসা। আর হ্যাঁ, আজকে এটা ভিডিও বলতে পারো, কেন ব্লগ তো সারাদিন তেমন কিছু শ্যুটই করিনি। তো এই ভিডিওটা এক্ষুনি আমি এডিট করে পোস্ট করব।